সবুজে সবুজে একাকার চারদিক, এমন সবুজের কোনো তুলনা খুঁজে পাওয়া ভার। প্রকৃতির এই অপরূপ দৃশ্য যেন নেশা ধরায় আমাদের মনে। সবুজের মাঝে এসে সতেজ হয়ে ওঠে আমাদের মন প্রাণ। পরম শান্তির সবুজ শীতল ধারায় আপাদ মস্তক ভিজিয়ে এখন আমরা এগিয়ে চলেছি পশ্চিম মেদিনীপুরের সবং অভিমুখে। সবুজের মধ্যেই তো আমরা খুঁজে পাই প্রাণের স্পন্দন। প্রকৃতি ছাড়া প্রাণ এ সত্যি অকল্পনীয়। গ্রাম বাংলার চিরায়ত সৌন্দর্যের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে চলেছি প্রত্যন্ত এক গ্রাম ভেমুয়া অভিমুখে। পথিমধ্যে দেখা হয়ে গেল শ্রী সৌমেন্দু ভট্টাচার্যের সঙ্গে। তার কাছে ভট্টাচার্য পরিবারের প্রাচীন মন্দিরের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করাতে জানতে পারলাম তিনি ওই বংশেরই একজন উত্তরসূরি। তার দেখানো পথে চলতে চলতে আলাপ জমে উঠল। এনারা কৃত্তিবাস ওঝার বংশধর। এই তথ্যটি জানতে পেরে একরাশ বিস্ময় আর চাপা উত্তেজনা নিয়ে পৌঁছলাম তাদের বসত বাটি সংলগ্ন বহু প্রাচীন সীতারামচন্দ্র জীউয়ের মন্দিরের সামনে। গাছগাছালিপূর্ণ শান্ত নিরিবিলি পরিবেশ, ভগ্নচূড়া আর ভগ্ন কলেবর নিয়ে এখনও ঠায় দাঁড়িয়ে রয়েছে নবরত্ন শৈলীর সুপ্রাচীন এই দেবালয়টি। সুউচ্চ এই দেবালয়টির ৯টি চূড়ার মধ্যে বর্তমানে টিকে আছে ৩টি, বাকিগুলো ভেঙে পড়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। ধনুকাকৃতি কার্নিশটির অবস্থাও তথৈবচ। রথবিন্যাস আর পীর বিভাজন রীতি মেনে একসময় গড়া হয়েছিল মন্দিরটির উড়িষ্যা রীতির এই চূড়াগুলো। প্রতিষ্ঠালিপিহীন মন্দিরটির গায়ে এখনও খুব সামান্য হলেও পোড়ামাটির মূর্তিফলক সজ্জার কিছু নিদর্শন নজরে পড়ে। উঁচু মানের মূর্তি ফলক সজ্জা ছিল সামনের দেওয়াল জুড়ে। বর্তমানে তার সামান্য কিছু নিদর্শন অবশিষ্ট আছে। ত্রিখিলান বিশিষ্ট মূল প্রবেশপথের ওপরের অংশে terracotta র মূর্তিফলকগুলো খুলে পড়ে যাওয়ার ফলে বেরিয়ে পড়া ইটের পাঁজরের মধ্যেই টিকে থাকা ফলকে লক্ষ্য করা যায়। প্রস্ফুটিত শতদল, রাম রাবণের যুদ্ধের ভগ্ন চিত্র, রাবণের রথ গেলার জন্য উদ্যত সুপার্শ্ব, কুম্ভকর্ণের বানর ভক্ষণ, সীতার কুটিরে রাবণের আগমন, অশোক বনে সীতার কাছে করজোড়ে দাঁড়িয়ে আছে হনুমান, কদম গাছের নিচে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, তার এক পাশে রাধা আর অন্য পাশে এক সখী প্রভৃতি।
একটি মিথুনধর্মী ফলকও নজরে পড়ে এখানে। ভেঙে যাওয়া বাঁকানো কার্নিশের সমান্তরালে কুলুঙ্গিবদ্ধ মূর্তিফলক ছিল অতীতে, কিছুই আর বেঁচে নেই এখন। এই অংশে একটি বিবস্ত্রা নারী মূর্তি ও একটি লজ্জা গৌরীর ফলক টিকে আছে কোনো রকমে।
আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার অন্তর্গত ভেমুয়া গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দির বংশেরই এক উত্তরসূরির কাছ থেকে আমরা জানব এই মন্দির সম্পর্কে। আপনার নাম?
শ্রী মদন গোপাল ভট্টাচার্য।
মদনবাবুর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। এই মন্দির আনুমানিক কত বছর আগের?
প্রায় 700 বছর।
প্রতিষ্ঠাতার নাম বলতে পারবেন?
ধর্মদাস ভট্টাচার্য।
আচ্ছা, এখানে এই মন্দিরের কি বিগ্রহ কি আছে?
বিগ্রহ দ্বাদশ বিগ্রহ, মূল হচ্ছে সীতারামচন্দ্র।
আচ্ছা, দ্বাদশ বিগ্রহ মানে কি?
দ্বাদশ বিগ্রহ মানেই প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে। আমাদের যেমন ব্যক্তিগত নাম আছে, ওনাদেরও নাম আছে।
হুম হুম
রামচন্দ্র মূল, তারপর রঘুনাথজি, মৎস্যাবতার, কূর্মাবতার, সুদর্শন, জটাধারী, এইভাবে প্রত্যেকের নামকরণ আছে।
হুম হুম। আচ্ছা, এটা কি শিলারূপে নাকি?
হ্যাঁ, শিলারূপ, শিলা।
শিলারূপে। আচ্ছা,
মন্দিরটির পশ্চিম দিকের দেওয়ালে থাকা একটি ফলকে চিত্রিত রয়েছে নরনারীর কামকলা। তাছাড়া একটি দরজাও লক্ষ্য করা যায় এখানে। মন্দির শীর্ষে যাওয়ার সিঁড়ি পথের দরজা এটি। মূল প্রবেশপথের পরে সংকীর্ণ এক অলিন্দ পথ।
তবে অলিন্দের ছাদটি বর্তমানে ভেঙে পড়ে গেছে।
আপনারা তো ভট্টাচার্য বললেন। আচ্ছা, আপনাদের অরিজিনাল টাইটেল কি?
হ্যাঁ, অরিজিনাল টাইটেল আমাদের মুখোপাধ্যায়।
বেশ।
আমরা হচ্ছে
কৃত্তিবাস ওঝা
কৃত্তিবাস ওঝার বংশধর হিসেবে এখানে ময়নাগড়ের যিনি রাজা ছিলেন তৎকালীন, তার আনুকূল্যে আমরা এই জায়গায় আসি। তখন পারলৌকিক কাজের প্রয়োজনে কাশীধাম থেকে ওনারা, মানে ময়নার রাজা প্রার্থনা জানালেন যে আমাদের তিনজন ব্রাহ্মণ দরকার। সেই সুবাদে আমরা প্রথম এই জায়গায় ময়নার রাজার কি বলবো আতিথ্যেই বলুন আর আনুকূল্যেই বলুন, আমরা প্রথম এখানে। তাও সরাসরি আমরা তদানীন্তনকালে গাড়ি ঘোড়ার তো এত প্রচলন ছিল না, হাঁটা পথেই আসতে হতো।
আচ্ছা
তাহলে আমরা মাঝে মাঝে হল্ট করে এই জায়গায় পৌঁছি। তো আমরা ওনাদের অর্থাৎ ময়নার রাজার আনুকূল্যে তাদের সভাপণ্ডিত ছিলাম। সেই সুবাদে ময়নার রাজারা দেখলেন যে রাজপুরোহিত তথা রাজার সভাপণ্ডিত হিসেবে আমাদের স্বীকৃতি দিয়ে এই জায়গা তাদেরই দান এবং এই মন্দির তাদেরই আনুকূল্যে নির্মিত।
নির্মিত।
আচ্ছা, কৃত্তিবাস ওঝা বলছেন, তার মানে এই কৃত্তিবাস ওঝা মানে ওঝাটা তো পাওয়া টাইটেল তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওঝা ওনারা কিন্তু অরিজিনাল মুখোপাধ্যায়।
আচ্ছা,
ওদের আদি নিবাস ছিল বর্তমান ঢাকার কাছে,
কাদের কাদের আদিনিবাস ছিল?
মানে কীর্তিবাস ওঝা।
নদিয়ার ফুলিয়া
পরে উনি এসছেন, মানে সেইখানের রাজনৈতিক দুরবস্থার জন্যই ওনারা সেই
হ্যাঁ,
নদিয়া ফুলিয়াতে চলে আসে।
জায়গার ফুলিয়াতে চলে আসে।
মানে কৃত্তিবাস ওঝা বংশধরেরা।
হ্যাঁ, কীর্তিবাস ওঝার বংশধররা, তারও ডাটা আমাদের কাছে আছে যে
আচ্ছা আচ্ছা। কিন্তু ওরা অরিজিনালি ওরা পূর্ব বাংলার ছিল।
পূর্ব বাংলার মুখোপাধ্যায় ওদের টাইটেল, সেই ইয়েতে অরিজিন আমরা সেই মুখোপাধ্যায় ছিলাম। তো ময়নার রাজার এতে আমরা ভট্টাচার্য,
বেশ।
ময়নার রাজার সভাপতি ছিলেন সেই কি নামটা বললাম একটু আগে, ধর্মদাস, ধর্মদাস বাবু, ধর্মদাস বিদ্যা সরস্বতী পুরো নামটা।
ধর্মদাস।
আচ্ছা,
তো উনি ওইখান থেকে ভট্টাচার্য যা উপাধি পেয়ে আমরা সেই অরিজিনে আমরাও ভট্টাচার্য এখন, কিন্তু আমাদের মুখোপাধ্যায় ওদেরই দেওয়া টাইটেল আর কি।
হ্যাঁ, কিন্তু অরিজিনালি আপনারা মুখোপাধ্যায়।
তখন তো রাজা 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 সভা, হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজ চক্রবর্তী এসব টাইটেল দিত সমস্ত।
মানে কৃত্তিবাস ওঝার থেকে আমরা যে এসছি তার ইয়েটা রেকর্ড আছে।
হ্যাঁ, রেকর্ড আছে। আচ্ছা, আপনারা কৃত্তিবাস ওঝার কততম বংশধর?
হ্যাঁ, তাহলেও ধরুন বলছে 22, 22 না ঠিক, 22 আর 8 30 বছর,
30।
30তম বংশধর।
30তম বংশ। উনি ওনার যে ঠাকুরদা নরসিংহ বোধ হয়, তিনি চলে এসেছিলেন ওই
হুম হুম,
ফুলিয়া।
ইয়েতে, ফুলিয়াতে।
ওনার ঠাকুরদা।
তার হ্যাঁ
আচ্ছা,
কৃত্তিবাস ওঝার জন্ম আপনার ইয়েতে, নদিয়ার ফুলিয়া।
ফুলিয়াতে।
হ্যাঁ
ফুলিয়াতে। তাহলে পূর্ব বাংলায় যে ঢাকার কথা বললেন, ঢাকাতে তাহলে কে?
হুম
ধর্মদাস?
না না,
না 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 না,
তাহলে?
ধর্মদাস তো আপনার কৃত্তিবাস ওঝার 8 বংশ পরে, মানে আমাদের 22তম, কৃত্তিবাস
ধর্ম 22তম পুরুষ হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
ওঝার পর প্রজন্ম।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, তাহলে পূর্ব বাংলায় যে ছিলেন সেটা হলো আপনার অরিজিন, একদম মানে একদম আদি
হ্যাঁ
হ্যাঁ,
পুরুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার নাম আপনারা জানেন না?
না।
না, শ্রীহর্ষ।
শ্রীহর্ষ।
গর্ভগৃহের প্রবেশ দরজার ওপরে terracotta র অলঙ্করণে একটি কলস দণ্ড, তার ওপরে ধ্বজাসহ কলস চক্র আর দুপাশে দুটি প্রস্ফুটিত শতদল টিকে আছে এখনো। দরজার দুপাশে দাঁড়ানো দুটি ভগ্নপ্রায় দ্বারপাল মূর্তিও নজরে পড়ে। সীতা রামচন্দ্রের শিলারূপী বিগ্রহটি সহ মোট 12টি বিভিন্ন দেবতার নামাঙ্কিত শিলা রয়েছে গর্ভগৃহে। এদের সাথে রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী আর শিবেরও নিত্য পুজো হয়।
আপনাদের এই মন্দির যে সমস্ত রক্ষণাবেক্ষণ তো সেইভাবে তো।
না, সেভাবে বলতে রাজারা কিন্তু সেইভাবেই তার বন্দোবস্ত করছিলেন।
আচ্ছা,
মানে তখন ছিল একটা প্রথা যে ধরুন পুরোহিত আলাদা সম্পত্তি, আর মানে দানপত্র বলুন, মানে কোনো কাগজে লিখিত নয়, তো মৌখিক একটা যে এই মৌজা ওনাদের হেফাজতে থাকলো, ওনারা রক্ষণাবেক্ষণ করবেন, সেবা পূজা বা আরাধনা, এমনকি ঢাকি মালাকার যা আনুষঙ্গিক যে পুজো যেগুলি দরকার হয় তাদের নামেই সমস্ত বন্দোবস্ত হয়ে গেছে।
হুম হুম। মৌখিক। হুম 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 হুম
পরে রাজনৈতিক পরিবর্তনে বা সামাজিক হয়ে গেছে।
যে যার জায়গা নিজস্ব হয়ে গেছে এখন।
এখন বর্তমান যে আমরা তো আর কুলদেবতাকে ফেলতে পারিনি, এই সুবাদে এখন আমাদের নিজস্ব রুজি রোজগারেই বলুন আর ইয়েতে মন্দির বা এই সেবা পূজা চলছে।
হুম হুম। সেবা পুজো চলছে, মানে রাজা যে দিয়ে গেছিল সেসব আর কিছু পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, সেসব আমাদের কিছু আর তো নাই, কারণ যারা ভোগ দখলে ছিল তাদের
আমাদের নেই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
সব হয়ে যায়। ওই যে রাজনৈতিক পরিবর্তনে মানে জমিদারি প্রথা উচ্ছেদ হয়ে গেল, উচ্ছেদ হয়ে যাওয়ার পরে তাদেরই হয়ে গেল।
হ্যাঁ, উঠে গেল, হ্যাঁ। হুম হুম।
এই ঢাকি কুমোর কামার সবাই মিস্ত্রি
ঠাকুর তৈরির মিস্ত্রি তারা মিস্ত্রি
তারা আর কোনো মানে কোনো রকম কোনো আপনাদের এখানে
না,
না না না, ওই
কোনো সহযোগিতা আর করেই না।
মালাকার ফুল দিয়ে যাওয়ার জন্য
এখন সবই আছে।
হ্যাঁ হ্যাঁ।
নাপিত।
সে তারা কিছুই আসেও না, কিছু করেও না।
না, হ্যাঁ, আমাদেরকে তাদেরও ওই রকম মানে বংশানুক্রমিক যারা আছে তারা এখন আসে, ওই আর্থিক মূল্য দিলে তবে আসে।
এবার আপনারাই সবটুকু করছেন।
এই
আচ্ছা, তাহলে এই মন্দির আর সংস্কার আর এখনো পর্যন্ত কিছুই হয়নি।
আর না, আর করা যায় না।
যা মানে
আমাদেরই নুন আনতে পান্তা শেষ, অতএব কোনো রকম টুকুর টুকুর চলছে আমাদের সাংসারিক অবস্থায়, সেরকম সঙ্গতিকে সম্পন্ন কেউ নেই, তো যার ফলে আর আমরাও পারিনি সংস্কার।
আচ্ছা, কোনো রকম কোনো মানে সরকারি কোনো
না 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 না,
না, সরকারি
অনুদান?
এইভাবে বহু জায়গা থেকে বহু সংস্থা আসেন মাঝে মধ্যে, ওই দেখেন মন্দিরের ছবি নিয়ে যান, তারপর চুপচাপ। আর আমাদেরও সেরকম শক্তি সামর্থ্য নেই যে তার ওই বিষয়ে তদারকি করি বা তাদের বর্তমান বুঝতেই তো পারছেন, সুপারিশ ছাড়া কিছুই কোথাও কিচ্ছু হয়নি।
হ্যাঁ, সে তো ঠিকই,
আর তো না আছে রাজনৈতিক সুপারিশ, না আছে আর্থিক সুপারিশ, কোনো দিক থেকে আমরা কোনো রকম ওই পুজো আর্চাটুকু করে বজায় রেখেছি।
শুধু বজায় রেখেছেন।
আর ওই যে কৌলিক দুর্গোৎসব, মানে 12 মাসে 13 পার্বণ যেটুকু করণীয় সেটুকু আমাদের সামর্থ্য মতো সমস্ত অংশীদারদের সহযোগিতা আর চলছি।
হুম। এই দুর্গাপুজো কি তখনকার সময় থেকেই?
হ্যাঁ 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 হ্যাঁ, ময়নার রাজার সময় থেকে, ময়নার রাজা অপুত্রক ছিলেন।
সেই ময়নার রাজার সময় থেকেই? আচ্ছা।
তিনি এসে, যেহেতু আমরা সভাপণ্ডিত, তিনি এসে জানালেন যে কি বিধান। হ্যাঁ, তখন বললেন যে দেখো, সহজতর পদ্ধতি হচ্ছে দুর্গোৎসব।
হুম।
তিনি সমস্ত খরচ দিতেন অষ্টমী পর্যন্ত, আর ভগবানপুরের রাজা তিনি দিতেন নবমী দশমীর খরচ।
কেন ভগবানপুরের রাজা দিতেন কেন?
উনিও এইখানকার ওদেরই রিলেটিভ ছিলেন।
আচ্ছা আচ্ছা।
সেই সুবাদে বহু জায়গা থেকে উনি ওই নৌকা যোগে, তখন তো নৌকোপথ, নৌকোপথে ওই সমস্ত পাঠাতেন। আর ময়নার রাজা নিতে বলছে, আমি তো এসব বুঝি না, যেহেতু আপনারা ভট্টাচার্য পণ্ডিত লোক, আপনারাই এখানে,
মানে তার পরিবারের পুজোটা তার বাড়িতে না হয়ে এখানে হতো।
এইখানে হতো, এইখানেই হতো। এবং তিনি একদিন অষ্টমীর দিন সস্ত্রীক এখানে অবস্থান করতেন, পুজোর পরে তারপরে যেতেন।
আচ্ছা আচ্ছা। বাহ। আচ্ছা, এইবার এই পুজোর ভার কে বহন করছে এই দুর্গাপুজো?
এখন আমাদেরকেই বহন করতে হচ্ছে এই অংশীদার।
আমাদের এই
মানে শুধু অংশীদাররাই করছে না পাড়া প্রতিবেশীরাও আছে?
না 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 না, আমরা কোনো চাঁদা সিস্টেমে এ পর্যন্ত যাইনি।
পাড়া প্রতিবেশী বলতে আমাদের এই ভট্টাচার্য পাড়ায়, মানে আমাদের মানে নিজেদের অংশীদার, মানে নিজেরাই। এটা তো পুরোটাই ধরুন
আচ্ছা।
আমাদের চার শরিক
ধর্মদাসেরই বংশ।
ও আচ্ছা।
এখন হয়ে গেছি। এই এক একজনের টার্ম আছে প্রতি এক বছর অন্তর। ধরুন এবছর এনাদের গেল, আগামী বছর আমার আসবে কি অন্য আর সে আছে।
মানে চার দিনের পুজো আপনারাই চালান?
হ্যাঁ, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হয়তো ষষ্ঠী থেকে, হ্যাঁ, দশমী
হুম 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 হুম
আবার লক্ষ্মী পুজো আছে,
লক্ষ্মী পুজো আছে,
মানে যার যে বছর দুর্গোৎসবের বা ইয়ে থাকবে তার পুরো টার্মটাই তার, যা কিছু, সেই লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো আর যাবতীয় যে টুকিটাকি।
তার থাকবে। হ্যাঁ,
তবে কালী পুজোটা নেই।
আমাদের কালী পুজো নেই, যেহেতু আমরা, হ্যাঁ
দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো।
না, সবই আছে, কালী পুজো নেই।
যেহেতু আমরা রাম ভক্ত, ওই যে রামের ইয়ে
আমাদের বৈষ্ণবী দেবী
আপনাদের কি জগদ্ধাত্রী পুজো হয় নাকি?
না,
না।
না, ওটা হয় না।
আমাদের মানে দেবী বৈষ্ণবী, সব নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের যে ভোগ হয় সব নিরামিষ।
আচ্ছা। হ্যাঁ, রামের তো
হুম
এবং
শ্রীরামের।
হুম
আমাদের তখনকার সময়ের জন্য মানে আমাদের কিছু নিয়মই আছে ঠাকুরকে, গ্রামাঞ্চলে যে সমস্ত জিনিস পাওয়া যায় ঠাকুরকে সেগুলোই দিতে হবে, আপনি যতই ভালো মন্দ করুন।
গ্রামাঞ্চলে মানে?
এই যেমন ধরুন সেই সময় কাঁচা তেঁতুলের টক,
হুম
বিভিন্ন সবজি দিয়ে, এটা ঠাকুরকে আমাদের দিতেই হবে, প্রচুর ঘন্ট করে দিতেই হবে।
হুম। বিভিন্ন রকমের তরকারি আর কি,
হুম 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 হুম
আপনি এখন ধরুন এই দুর্গাপূজার সময় তো এখন যেমন ধরুন আপনি ফুলকপি পাচ্ছেন, আগে তো সেটা হতো না, এঁচোড় পেয়ে যাচ্ছে,
সবজি দিয়ে। এখন তো 12 মাস সবকিছুই পাওয়া যায়।
হুম হুম হুম।
সব পাওয়া যায়। এখন যেমন সেগুলোও হচ্ছে, তার সঙ্গে কিন্তু ওটাও দিতে হবে, ওই যে কাঁচা তেঁতুলের টক, হ্যাঁ, আবার আপনার এই যে কচুর ঘন্ট,
মানে কোনটা দিতে হবে? কাঁচা তেঁতুলের টক সব সবজি দিয়ে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচু, হ্যাঁ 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 হ্যাঁ।
গ্রামাঞ্চলের জিনিসটা আমাদের এখন ঠাকুরকে দেওয়া হয়। এবং এটাই তখনকার সময় ধরুন অনিমন্ত্রিত লোকরাও প্রচন্ড আসতো, প্রচুর লোক আসতো ঠাকুরকে।
প্রচুর লোকজন ছিলেন, এখনো আসেন তবে।
তখন তো পূজা আর্চাও ছিল না, এখন লোককে নিমন্ত্রণ করে খাওয়াতো।
মন্দির দর্শন শেষ।
হ্যাঁ।
বর্তমানে একেবারেই জরাজীর্ণ সুপ্রাচীন এই মন্দিরটির কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে অতীত ইতিহাস। পুজোর ধূপের গন্ধ আর পুরনো মন্দিরের নিজস্ব গন্ধ সব মিলেমিশে এক অদ্ভুত মাদকতাপূর্ণ পরিবেশ। এমন নিরিবিলি শান্ত গ্রাম্য প্রকৃতির মায়া কাটানো খুব কঠিন, ছেড়ে যেতে মন চায় না, তবুও যেতে তো আমাদের হবেই। অত্যন্ত আন্তরিক এই পরিবারটির সাথে অনেকটা সময় কাটিয়ে আমরা এবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।